এই মুহূর্তে আমি আছি লালাখাল জিরো পয়েন্টে। আজকে জানাবো লালাখালের বর্তমান পরিস্থিতি। লালাখাল কীভাবে আসেন? লালাখাল দুইটা ওয়েতে আসলে আসাটা, একটা হচ্ছে সারিঘাট থেকে আর একটা হচ্ছে লালাখাল নৌকাঘাট থেকে। এই মুহূর্তে আমি আছি লালাখাল জিরো পয়েন্টে। আমার পিছনে যে ওই পয়েন্টে দেখতে পাচ্ছেন ওইটা হচ্ছে সাধারণত লালাখাল জিরো পয়েন্ট, নৌকা এখানে নিয়ে আসে। আর আজকে জানাবো লালাখালের বর্তমান পরিস্থিতি। আপনি আসলে এই ধরনের নীল পানি দেখতে চান তাহলে এই সময়টাই আসলে পারফেক্ট। তাছাড়া বলতে নীল পানি থাকে, বৃষ্টি না হলে আসলে এখানে নীল পানি থাকে। তবে যত রৌদ্র উজ্জ্বল দিন হবে তত আসলে লালাখালের পানি সুন্দর হবে। তো অনেকে বলে থাকেন যে আমাদের ভিডিও দেখে এই পানিগুলো নাকি এডিটিং, কিন্তু আসলে না ভাই, দেখেন এটা আসলে এডিটিং না। এই দেখেন একটা কালার পানির, এটা একটা লেয়ার। যদি আপনি এদিকে তাকান দেখবেন আর একটা লেয়ার, মানে দুই জায়গায় দুইটা রং পানির। সো এটা হচ্ছে এখানের বৈশিষ্ট্য। যেহেতু আসলে এখানে প্রচুর রোদ থাকলে আর তলদেশে কিন্তু বালু, প্রচুর রোদ আর তলদেশে ক্লিন পানি, যার ফলে আসলে এই পানিটা নীল হয় সাধারণত। লালাখাল কীভাবে আসেন? লালাখাল দুইটা ওয়েতে আসলে আসাটা, একটা হচ্ছে সারিঘাট থেকে আর একটা হচ্ছে লালাখাল নৌকাঘাট থেকে। তো আপনি যদি লালাখাল ভ্রমণ করতে চান অবশ্যই আপনাকে সিলেটে আসতে হবে। সিলেট থেকে আপনি ওই সারিঘাট নয়তোবা লালাখাল নৌকাঘাটে আসতে হবে। আসার পরে আসলে নৌকা নিয়ে এখানে আসতে পারবেন, এই নীল পানির সৌন্দর্য উপভোগ করতে পারবেন। আর এখানে ভাড়া হচ্ছে, এখান থেকে যদি আপনি আসেন 800 টাকা, আর ওইখান থেকে আসলে সারিঘাট থেকে আসলে ভাড়া পড়বে 1650 টাকা। সো এই ছিল আসলে লালাখালের বর্তমান পরিস্থিতি। আর এই দেখেন লালাখালের সৌন্দর্য উপভোগ করতে এখনই চলে আসুন। সো এখানেই সব থেকে সুন্দর লালাখালের সৌন্দর্য। সো বর্ষা আসলে আসলে এই ভিউ পাবেন না আপনি, বর্ষা আসলে আপনি পাবেন বৃষ্টি হবে, বৃষ্টির ফলে পানি আবার গোলাটে হয়ে যাবে, এই আর কি।